Kurigram চার আসনে বিএনপি ধানের শীষের রৌমারী সিজি জামান হাইস্কুল মাঠে বিশাল মহাসমাবেশ। রৌমারী থেকে আক্তার হোসেনের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
Kurigram চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ আজিজুর রহমানের পক্ষে রৌমারীতে অনুষ্ঠিত হয়েছে বিশাল ধানের শীষের মহাসমাবেশ। রৌমারী উপজেলার ঐতিহাসিক মুক্তাঞ্চল সিজি জামান হাইস্কুল মাঠে গত আট ফেব্রুয়ারি রবিবার বিকাল চারটায় এই জনসভা অনুষ্ঠিত হয়। রৌমারী থেকে আক্তার হোসেনের পাঠানো ভিডিও চিত্রে দেখা যায়, জনসভায় হাজার হাজার নেতাকর্মী ও সমর্থকের ঢল নামে। জনসভা সফল করতে রৌমারী ও রাজীবপুর উপজেলার প্রতিটি ইউনিয়ন ও ওয়ার্ড থেকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের সমর্থকরা গণমিছিল নিয়ে আনন্দ উল্লাসে অংশগ্রহণ করেন। এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপি মনোনীত প্রার্থী Alhaj Azizur Rahman. সভাপতিত্ব করেন রৌমারী উপজেলা বিএনপির আহ্বায়ক ও দুইবারের সফল চেয়ারম্যান জননেতা আব্দুর রাজ্জাক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজীবপুর উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মোখলেসুর রহমান, রৌমারী উপজেলা বিএনপির সদস্য সচিব মোস্তাফিজুর রহমান রঞ্জু, সাবেক উপজেলা চেয়ারম্যান ও বিএনপি নেতা ইমান আলী ইমন সহ রৌমারী ও রাজীবপুর উপজেলার বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। জনসভাটি সঞ্চালনা করেন যুবদল নেতা মশিউর রহমান পলাশ ও শামীম আহমেদ। বক্তব্যে Alhaj Azizur Rahman বলেন, ঐক্যবদ্ধ ও আধুনিক কুড়িগ্রাম চার গড়াই আমাদের লক্ষ্য। ধর্মের নামে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার যে কোনো অপচেষ্টা সম্পর্কে সবাইকে সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, আমি সংসদে যেতে পারলে রৌমারী, রাজীবপুর ও চিলমারীর নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের নতুন করে আস্থা ফিরে আসবে। আজকের জনসভায় নারী পুরুষের বিপুল উপস্থিতি আমার হৃদয় ভরে দিয়েছে। আগামী নির্বাচনে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে মা বোনদের সঙ্গে নিয়ে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, এবার আমরা শুধু নিজের জন্য নয়, নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত তিন উপজেলার মানুষের ভালোবাসা ও বিশ্বাস নিয়ে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছি। ঘরে ঘরে গিয়ে ভোট প্রার্থনা করতে হবে।
অনেক বঞ্চিত হয়েছি, অনেক কষ্ট করেছি। আজকে আমাদের দীপ্ত শপথ গ্রহণ করতে হবে। আর ঠকতে আমরা রাজি নই, আর আমরা পিছিয়ে থাকতে রাজি নই। কোন চুপ কুচক্রী মহল আমাদেরকে বিভ্রান্ত করতে পারবে না, সেই শপথ আমাদেরকে নিতে হবে। আজকের ঐতিহাসিক স্মৃতি জামান মাঠের এই উপস্থিতি সেটি জানান দিয়েছে, এটি এখন বাস্তবায়ন করতে হবে।